হে এভরিওয়ান, কেমন আছো সবাই? চলো আজকে তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করা যাক। অনেক দিনই ভিডিও পোস্ট করা হয়নি, আর আজ ভাবলাম একটু অন্যরকমই ভিডিও পোস্ট করি। দেখো, অনেক দিন থেকে ইচ্ছা ছিল শাপলার তরকারি খাবো, না সময় হয়ে উঠছিল না খুঁজে পাওয়া যাচ্ছিল হাতের কাছে। সেদিন বিকালে ঘুরতে গিয়ে এই শাপলাটা পেয়েছি। দেখো, একদম খোসাটা ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি, তারপরে একটু ছোট্ট ছোট করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ ওগুলো একটা অন্য জলের মধ্যে হয়েছিল। তো জলটা ধোয়ার পর আমি জলটাকে ভালো করে ঝাড়াতে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ। লবণ দিয়ে মেখে রাখলে শাপলার মধ্যে যে জলটা রয়েছে ওটা বের হয়ে যাবে, আর এতে শাপলার তরকারিটাও ভালো হবে। চলো একটুখানি ঢাকা দিয়ে রেখে দেওয়া যাক। এদিকে আমি ফ্রিজ থেকে চিংড়ি মাছগুলো বার করে এনেছি, যেগুলো আজকে শাপলার তরকারিতে দেব। তারপরে সাদা সর্ষে, তার সাথেই কালো সর্ষে একসাথে মিশিয়ে বাটনা হবে একটা, আর একটু বাটতে হবে আমাদের জিরে। প্রত্যেকটাকেই আগে জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো, যাতে বাটবার সময় খুব সুন্দরভাবে মিহি হয়ে জিনিসটা একদম পেস্ট হয়। বাটনা তো আমাদের একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর যেই শাপলাটায় লবণ মাখিয়ে রেখেছিলাম সেটা থেকে দু হাত দিয়ে ভালো করে নিংড়ে যে জলটা রয়েছে সেটা বার করে নেব। এরপর একটা কড়া ভালোভাবে গরম হতে দেব। কড়াটা গরম হয়ে গেলে তার মধ্যে আমরা সামান্য পরিমাণ সর্ষের তেল দেব। এরপর তেলটা গরম হয়ে এলে তার মধ্যে জল ঝরানো চিংড়ি মাছগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে নেব। খুব একটা বেশি ভাজতে হবে না এখানে চিংড়ি মাছটা, আমরা একদমই হালকাভাবে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমরা কালো জিরে ফোড়ন দেব এবং তারপর দিয়ে দেব একটা শুকনো গোটা লঙ্কা। ওটা দিয়ে নাড়াচাড়া করার পর দিয়ে দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। এরপর আদাটা দিয়েও আমরা ভালো করে মিশিয়ে নেব। এরপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা যাতে ভালোভাবে কষানো হয় সেই জন্য ঢাকা দিয়ে দিয়ে বারবার নেড়ে নেড়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে জল ঝরিয়ে রাখা শাপলাগুলো দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো শাপলাটা সেদ্ধ হওয়ার জন্য। শাপলাটা সেদ্ধ হয়ে এলে এর মধ্যে আমরা ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আবারও হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর আমরা এর মধ্যে সাদা সর্ষে, কালো সর্ষে যেটা বেটে রেখেছিলাম সেইটা দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে ফুটিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে দেবো যাতে জিনিসটা ভালোভাবে মিশিয়ে যায় এবং অল্প পরিমাণে একটুখানি চিনি দেব যাতে স্বাদটা ঠিকঠাক ব্যালেন্সে থাকে। এরপর এর মধ্যে আমরা জিরে বাটাটা দিয়ে দেব। জিরে বাটাটা দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করার পর সামান্য পরিমাণ কাঁচা সর্ষের তেল দেব। এতে টেস্টটা যেমন সুন্দর আসে সেরকম একটা সুন্দর স্মেলও বের হয়। তো আমাদের তো তৈরি হয়ে গিয়েছে শাপলার তরকারি। এরপর এটাকে একটা সুন্দর বাটির মধ্যে তুলে নেব। অনেক দিনের ইচ্ছা ছিল খাওয়ার, আর সত্যি বলতে এত সুন্দর হয়েছিল গরম গরম ভাতের সাথে এই শাপলার তরকারি, জাস্ট অসাধারণ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।